কি কিনলেন?
আমি একটা রাউটার কিনলাম।
কত টাকা নিল?
উনিশশো টাকা।
আচ্ছা, আপনার কি মনে হয় এখানে এসে আপনি একটু সুযোগ পেয়েছেন নাকি বেশি নিল দাম, নাকি ঠিক আছে?
না, ঠিক আছে, দাম ঠিক আছে।
ঠিক আছে।
জি।
আচ্ছা, কতটুকু সুযোগ করে দিলেন তাকে?
জি আলহামদুলিল্লাহ, ভাইয়া আমার কাছে আসছে, বললো যে কালকে আসছিলাম রাউটার নিয়ে, আমি আমি যতটুকু সম্ভব বেস্ট প্রাইস করে দিছি আমার কাস্টমারে। আমি সবসময় বেটার জিলাও মানে জিতাও ফিলসফিতে বিশ্বাসী, ওনারে আমি জিতানোর চেষ্টা করছি যতটুকু, মানে উনি যেহেতু রাউটার যেটা নিতে আসছে টেন্ডার, তো আমি বেস্ট প্রাইস করে মোটামুটি উনিও স্যাটিসফাই আর কি, ওইভাবে দিছি। ওয়ারেন্টি এক বছর, উনি এক বছরের মধ্যে যে কোনো সময় পাবে। আরেকটা আরেকটা আমার এনে সুবিধা যে ভাইয়া যখন এটা নিল, যদি বাসায় যদি কোনো প্রবলেম ফেস করে বা এই প্যাকেট দেখা গেল যে নিচে হয়তো অনেকে মনে করলো যে দাম বেশি হয়েছে, এই ক্ষেত্রে উনি যদি এক সপ্তাহ পরেও আমার কাছ থেকে রাউটার নিয়ে আসে, আমি হয়তো আরেকটা রাউটার আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবো। প্লাস উনি যদি মনে করে না আমার টাকা দরকার, আমি টাকা দিয়ে দিব প্যাকেট।
জি ভাইয়া, আপনার কাছে জানতে চাবো এই রিট কম্পিউটার এন্ড ইলেকট্রনিক্স শোরুমে কোন জিনিসগুলো পাওয়া যায়?
হ্যাঁ, রিড কম্পিউটার ইলেকট্রনিক্স আমরা মূলত মানে কম্পিউটার ডেস্কটপ থেকে শুরু করে laptop, computer accessories, router, printer, monitor, এই ধরনের অ্যাক্সেসরিজ সবই করি মোটামুটি। মানে এক কথায় কম্পিউটারের যাবতীয় যন্ত্রাংশ বা অ্যাক্সেসরিজ আমরা বিক্রি করি, প্লাস ল্যাপটপ ডেস্কটপ সহ।
আমরা দেখেছি যে লাইব্রেরিয়ান যে অ্যাক্সেসরিজ গুলো সেটাও এখানে পাওয়া যায়, মার্কার, খাতা, কলম, পেন্সিল এসব পাওয়া যায়।
হ্যাঁ, না এটা আসলে আমাদের এটা আগের রিড কম্পিউটার দুইটা, মানে এর আগের যেটা ওইটার মধ্যে এগুলো পাওয়া যায় স্টেশনারি।
তো এটা আসলে মানে উদ্দেশ্য কি?
এটা আমরা টোটালি নতুন ব্রাঞ্চ করছি, এটার মধ্যে এখন আমাদের এটা না, এটা কম্পিউটার টোটাল কম্পিউটার রিলেটেড যে মানে যন্ত্রাংশ বা অ্যাক্সেসরিজ এটা আমরা এনে সেল করি। মানে হ্যাঁ, কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ এগুলাই।
এখানে কি কম্পিউটার পাওয়া যায়?
এই নতুন শোরুমটা আমরা কম্পিউটার ল্যাপটপ নিয়ে কাজ করতেছি। আর পিবিআর যে আমাদের শোরুম আছে এটার মধ্যে আমাদের অনলাইন যাবতীয় কাজগুলো করতেছি, প্লাস অ্যাক্সেস স্টেশনারি আইটেম গুলো পাওয়া যায়। এটা হলো রিট ওয়ান আমরা, আর এটা হলো রিট টু, রিট কম্পিউটার।
আপনি কোনটাতে কমফোর্ট ফিল করেন, অল্প কাস্টমারের কাছে বিক্রি করে বেশি লাভ করাটা নাকি বেশি কাস্টমারের কাছে বেশি সেল দিয়ে অল্প লাভ করা?
হ্যাঁ, আমি অবশ্যই এইটাই পছন্দ করি, বেশি সেল দেওয়ার ব্যাপারে মিনিমাম একটা প্রফিট দেয়। আর ব্যাপার হচ্ছে কাস্টমার, এটা এখন অনলাইন যুগ, কাস্টমার বুঝতেই পারে যে আসলে কাস্টমার অনেক সচেতন। বেশি করার মানে কেউ যদি কেউ অধিক মুনাফা করতে চায়, ওই ব্যবসাটা বেশি দিন মানে লংজিভিটি থাকে না। মানুষের সাথে আন্তরিকতা, ভালোবাসা, মানুষের জিতাও ফিলসফি যদি না থাকে ওই ক্ষেত্রে বিজনেসটা হয় না। মানে বলছে না একটা কথা, আমি যেটা বিশ্বাস করি জিতাও ফিলসফিতে, জিততে চাইলে জিতাও আর ঠকতে চাইলে ঠকাও। আমি এইটা মূলত বিশ্বাস করি, এইভাবে আমি কাস্টমারে সার্ভ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। মানে আমি চাই যে আমার কাস্টমার যে যে কিভাবে জেতানো যায়, কিভাবে সে বেটার ফিল করে, সে স্বাচ্ছন্দ্য বোধ করে, ওইটা আমি চেষ্টা করি।
তার মানে
তার তার শুধু সেল করা শেষ নাই, এর পরবর্তীতে তার সেবা, যে কোনো সময় ফোন দেওয়া, প্লাস আমরা কম্পিউটার যখন সেল করি, সার্ভিস করি, সাপোর্ট দেই, ওই ক্ষেত্রে ওই কাস্টমার বাসায় যাওয়ার পরেও যদি কোনো প্রবলেম ফেস করে, ওই ক্ষেত্রে আমরা রিমোটলিও সাপোর্ট দিই তারে। দেখা গেল যে সে এনিডেস্ক শেয়ার করতেছে, হয়তো একটা সফটওয়্যার সমস্যা হয়েছে, আমরা কম্পিউটার সেল করছি, ওনার পিসিটা নিয়ে আসা লাগতেছে না, আমরা এই জায়গা থেকে তার সাপোর্টটা দিতেছি। প্লাস
আচ্ছা, এবার আমরা ভাইয়া কয়েকটা ল্যাপটপ দেখবো, একটু দেখাবেন ল্যাপটপ।
জি জি অবশ্যই, এই যে এই আমার ল্যাপটপের জি, এই যে এই আমরা একদম দুবাই ভার্সন ফ্রেশ কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছেন। মানে আমি যদি না বলি আসলে যে এটা আপনার হলো নতুন না পুরনো, আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ জি,
আমরা একদম ফ্রেশ কন্ডিশন গুলাকে একদম করি, একদম ইনটেকেটের সাথে প্যাকেটও আসে, এরকম প্যাকেট আসতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এটা হলো মিনিমাম প্রাইস আমরা করতেছি, যেহেতু নতুন।
এটা প্রাইসটা দেখো, এটা প্রাইস।
হ্যাঁ, এটা প্রাইসটা আমরা একুশ হাজার নয়শো করছি, six gen I I five দুইশো ছাপ্পান্ন মানে এসএসডি দিয়া করা।
জি জি
এটা হলো ইলেভেন, উইন্ডোজ ইলেভেন করা, অলমোস্ট ফ্রেশ কন্ডিশন। আপনি যদি মানে একটু ভালো করে দেখান আমাদের কাস্টমারের, মানে একদম ফ্রেশ কোয়ালিটি, এটা আপনি কোনো স্পট কোনো কিছু নাই, একদম ফ্রেশ কোয়ালিটি এটা।
জি জি, এটা নেক্সট আরেকটা দেখো ভাইয়া,
তারপরে হ্যাঁ, আমার আরো কিছু ল্যাপটপ আছে, একটা একটা দিচ্ছি। এই যে এটা লেনোভো, এটা নিয়ে যাও একটু, এটা লেনোভো ব্র্যান্ডের। হ্যাঁ, এটাও মোটামুটি আলহামদুলিল্লাহ মানে একদম ফ্রেশ, মানে আপনি নর্মালি দেখে বুঝতে পারতেছেন না যে কোনো স্পট কোনো কিছু নাই। আর এটা সাধারণত বিভিন্ন প্রজেক্টে আসে, প্রজেক্টে দেখা যায় দুবাইতে কোনো একটা প্রজেক্ট সরাসরি আমরা একদম এয়ারপোর্ট থেকে ওই একটা আমার মানে খুব কাছের এক যে দুবাইতে থাকে ওনার কাছ থেকে সরাসরি নেই, হ্যাঁ সরাসরি নিচ্ছি।
তাদের কাছ থেকে এক্সপোর্ট করেন।
তো একদম ফ্রেশ কন্ডিশন। আপনি একটু যদি বিভিন্ন ভাবে দেয় থিংকপ্যাড, এটা এই ল্যাপটপটা আমরা করছি তেইশ হাজার, মানে এমনি নর্মালি পঁচিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, আমরা তেইশ হাজার নয়শো নব্বই টাকা করতেছি।
আচ্ছা আচ্ছা
এটা এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, I C core I seven কিন্তু সি না সরি হ্যাঁ C E seven gen core I five এটা।
আচ্ছা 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 আচ্ছা, এরপরটা দেখি।
তারপরে আমাদের ডেলের আছে, আরো কিছু ল্যাপটপ আছে। এটা ডেলের এইট জেন ল্যাপটপটা আসলে স্ক্রিনটা আছে অনেক সুন্দর, এ দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা
আমরা স্ক্রিনটা আর স্মুথলি, হ্যাঁ হ্যাঁ আমাদের মোটামুটি ইলেভেন, প্রত্যেকটা ইলেভেন সাপোর্টেড, ইলেভেন সাপোর্টেড। আর এটা হলো এইট জিবি দুইশো ছাপ্পান্ন S S D, eight gen I five, screen touch সহ একদম।
আচ্ছা, মানে এই যে এই এতগুলো যে কোম্পানি দেখালেন, বা মানে কোন ল্যাপটপটা বেশি চলে সবচেয়ে বেশি?
আমার এনে এইচপি, ডেল এই দুইটাই বেশি চলে। তারপরে আমাদের ওয়ালটনেরও কিছু করছি। তারপরে আমাদের স্টুডেন্টের জন্য অল্প প্রাইসে, যেমন নতুন ল্যাপটপ মোটামুটি বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে নতুন ল্যাপটপ দুই বছর ওয়ারেন্টি সহ আমরা করতেছি।
আচ্ছা আচ্ছা
আর এগুলা করতেছি দুবাই ফ্রেশ কোয়ালিটি। এর মধ্যে ওই যে সারফেসের আছে, মাইক্রোসফটের সারফেস, একদম মানে একটু কাছে এনে দেখালে বোঝা যাবে একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
এগুলা মোটামুটি আমরা করতেছি মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত?
এটা হলো মার্কেটে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মতো আছে, আমরা এটা করতেছি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এটা একদম ফ্রেশ, হ্যাঁ অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি, মানে কোনো স্পট কোনো কিছু নাই।
শুধু চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
এটা যদি আমি ইন মানে বক্সের মধ্যে রেখে দেয়, এগুলা গুলশান বনানীতে একদম অলমোস্ট মানে একদম হয়তো দেখা গেছে ইনটেক করে বিক্রি করে, মানে নর্মালি বোঝার কোনো অপশন নাই। কিন্তু আমরা যেহেতু যেভাবে পাইছি ওই হিসেবে আমরা একটু মানে একদম ফ্রেশ কন্ডিশন বেটার একটা ছাড় দিয়ে করতেছি, আমার কাস্টমার জানি জিতে আর কি, ওই জিতা ফিলোসফির মধ্যে জিতে, ওইভাবে আমি মোটামুটি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা ভাইয়া, লাস্ট কোশ্চেন, আমাদের ভিডিও দেখে যারা আসবেন, হয়তো ভাই ভিডিওটা কয়েকটা পেজে চলে যাবে, চ্যানেলে চলে যাবে, তো ভিডিও দেখে যারা আসবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন, কতটুকু ছাড় দেবেন?
আপনার ভিডিও অবশ্যই এমনি তো ছাড় দিতেছি, তারপর ইনশাল্লাহ স্পেশাল তো কিছু থাকবেই, যেহেতু আপনার মাধ্যমে যারা অডিয়েন্স আমাদের মানে অডিয়েন্স আসবে আপনাদের থেকে পেজ থেকে, ইনশাল্লাহ আমরা বেটার কিছু দিব ইনশাল্লাহ, নিরাশ হবে না, অন্তত আইসা কিছু একটা হবে, এতটুকু কমিটমেন্ট দিলাম, যাতে গিফট থাকে, মানে আপনাদের কথা বললে অন্তত একটা গিফট হোক বা প্রাইস দুইটাই অন্তত কিছু একটা করবো ইনশাল্লাহ।
এটা হ্যাঁ, যেহেতু।